হচ্ছে 2টা 15 মিনিটের সময়, 2টা 15 মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? এখানে উত্তর হচ্ছে আমাদের 22.1/2, সরি এখানে 22 সমস্ত 1/2 হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ 22.5। তারপরে ব্যাখ্যাটা দেখেন যে ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র হচ্ছে কোণ is equal লিখতে পারি 11m - 60h/2। এখানে এইচ হচ্ছে ঘন্টা আর এম হচ্ছে আমাদের মিনিট। আপনারা এই সূত্র অনুপাতে যে এই যে এম এর জায়গায় 15 বসাবেন আর এখানে আমাদের এইচের জায়গায় আপনারা কি বসাবেন, 2 বসাবেন। 2 বসালে আপনারা কিন্তু এই প্রশ্নটাকে অনায়াসে সলভ করতে পারে। এভাবে অ্যান্সার হচ্ছে 22 সমস্ত 1/2, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এর পরবর্তী প্রশ্ন, দুটি কোণের সমষ্টি এক সমকোণের সমান হলে তাদের প্রত্যেকটিকে বা তাদের এক একটিকে অপরটি কী বলা হয়? এখানে উত্তর হচ্ছে আমাদের পূরক কোণ। যদি দেখেন যে দুটি কোণের সমষ্টি আমাদের হচ্ছে কত 90 ডিগ্রি, তাহলে একটিকে অপরটি পূরক কোণ বলা যায়। ব্যাখ্যা দেখেন যে দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হয় তবে কোণ দুটি পরস্পরের পূরক কোণ। এর পরবর্তী প্রশ্ন, সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 120 ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত হবে? এখানে ব্যাখ্যা দেখুন যে আমরা জানি সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ হচ্ছে n by n minus 2 গুণন 180 ডিগ্রি বাই এন। আমরা বহিস্থ কোণের ক্ষেত্রে 360কে আমরা বাহুর সংখ্যা দ্বারা ভাগ করলে পাচ্ছি, আর অন্তঃকোণের ক্ষেত্রে n minus 2 180 degree by কী পর্যন্ত এন, এই সূত্রে অ্যাপ্লাই করতে হবে। এই সূত্রে অ্যাপ্লাই করে দেখা যাচ্ছে কি এখানে এন এর মানটা হচ্ছে আমাদের, এখানে এন এর মান হচ্ছে আমাদের 6, তার মানে অতএব বহুভুজটির বাহুর সংখ্যা হচ্ছে 6। সুষম বহুভুজের একটি বহিস্থ কোণের পরিমাণ কত হবে? এখানে বহিস্থ কোণের পরিমাণ হচ্ছে আমাদের 72 ডিগ্রি। এখানে বহিস্থ কোণের পরিমাণ হচ্ছে আমাদের 72 ডিগ্রি। তো ব্যাখ্যা দেখুন যে আমরা জানি সুষম বহুভুজের একটি বহিস্থ কোণের পরিমাণ 360 ডিগ্রি বাই এন, এখানে এন হচ্ছে আমাদের 5, তাহলে আমরা যদি এখানে 5 দ্বারা 360কে যদি ভাগ করি তাহলে এখানে আমরা রেজাল্ট পাচ্ছি এখানে 72, অর্থাৎ 72 হচ্ছে আমাদের অ্যান্সার।